সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোরাল মাছের পোনা, কোরাল বা ভেটকি মাছের পোনা। ভিউয়ার্স, এখন যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নদীর চিতল মাছের পোনা, একদম সুস্থ সবল চিতল মাছের পোনা। দেখেন যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি শিং, একদম পিওর অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আমাদের সাথে চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা Mymensingh.
দেখেন, এইগুলো হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া। হ্যাঁ ভিউয়ার্স, দেখেন একদম সুস্থ সবল মাছের পোনা। এগুলো আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করানো। যারা এই মাছগুলো নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
এখন যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা, অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এখন যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ভিয়েতনামি কই মাছের পোনা, সুস্থ সবল ভিয়েতনামি কই মাছের পোনা। দেখেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস, যেটাকে থাইল্যান্ডি পাঙ্গাস বা থাই পাঙ্গাস বলা হয়। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে পাবেন রুই, মৃগেল, কাতল, ঘাস কাপ, কালিবাউস, সরপুঁটি, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা ইত্যাদি। আমাদের ঠিকানা Mymensingh, ত্রিশাল, ধলা। আরে বাবা।